নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের রান্না করে দেখাবো কচু শাকের রেসিপি। তো দেখুন, কঁচুশাক কিন্তু আমি ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু পানি কচু নিয়েছি, এগুলোকে কিন্তু পানি কচু বলে। আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম। তো কচু শাকটা আমি প্রথমে সেদ্ধ করে নেব, তার জন্য কড়াইতে জল দিয়ে দেব। খুব এই পানি কচু সেদ্ধ করতে কিন্তু আমার খুব বেশি জল লাগবে না, কারণ পানি কচু থেকেই জল বেরোবে। তো এবার আমি কড়াইতে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, ঢাকা দেওয়ার পর কচুগুলো কত কমে গেছে। অনেক কচু দেখা যাচ্ছিল না কড়াইতে, এখন দেখুন কতটা কমে আসছে। কচু শাকে আমি এখন স্বাদ মতো নুন দিয়ে দেব, তারপর কাঁচামরিচ বাটা দিয়ে দেব। হলুদ কিন্তু আমি একটু পরেই দেব। কচু শাকে কিন্তু টেস্ট আসে চিংড়ি মাছে। তো দেখুন, আমি কিছু আগে থেকেই ছোট চিংড়ি মাছ ভাজি করে নিয়েছিলাম। তো এই চিংড়ি মাছগুলো এখন আমি কচু শাকে দিয়ে দেব। কচু শাক কিন্তু অনেকটা নরম হয়ে আসলেই কিন্তু আমি হলুদ গুঁড়া দিয়ে দেবো। এখন ঘুরতে ঘুরতে কতটা নরম হয়ে আসছে কচু শাক। কচুতে আমি স্বাদের জন্য দেখুন একটু সরিষা বাটা দিয়ে দেব। তো আমি সাদা সরিষা ও লাল সরিষা, একটা কাঁচামরিচ এবং কিছুটা নুন দিয়ে দিয়ে বেটে নেব। কচু ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে নেব। কড়াইতে আমি ফোড়ন দেওয়ার জন্য তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, এবং কিছু গোটা জিরে দিয়ে দেব। জিরা ফোড়নের সাথে আমি রসুন বাটা, কাঁচামরিচ ও আদা বাটা দিয়ে দেব। রসুন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি কচু শাক দিয়ে দেব। নামানোর আগে আমি একটু ধনিয়া গুঁড়ো অ্যাড করে দেব, সাথে জিরার গুঁড়া।
দেখুন, নামানোর একটু আগে আমি সরিষা বাটা দিয়ে দেব, দিয়ে এভাবে নাড়িয়ে দেব। তো দেখুন বন্ধুরা, কঁচুশাকটা আমার হয়ে গেছে, কত সুন্দরভাবে মিহি হয়ে আসছে। আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই কঁচুশাক রান্না আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।